যদি আপনি খুব সস্তা দামে একটা ভালো গ্রাইন্ডার কিনতে চাইছেন তাহলে আপনার জন্য এই গ্রাইন্ডার বেস্ট হতে পারে। এই গ্রাইন্ডারে আমি খুব কম দামে কিনেছি আর কিনে এটাকে ইউজ করে দেখেছি খুব ভালোভাবে কাজ করছে আর কোনো রকমের প্রবলেম নেই। তো এই গ্রাইন্ডার থেকে জুড়ে আরও বহুত কিছু এমন নলেজ আছে যে আপনার সাথে এই ভিডিওর মধ্যে শেয়ার করব। আর ক টাকা দামে আমি এই গ্রাইন্ডার কিনেছি আর কোত্থেকে কিনেছি সব কিছু আপনাকে এই ভিডিওর মধ্যে বলবো। তো দেখতে থাকুন আমার এই ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আমার নাম inte আর আপনারা দেখছেন Metal বাংলা। আসুন বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যায়। এই গ্রাইন্ডার আমি অনলাইন থেকে কিনেছি আর এই গ্রাইন্ডারের কোম্পানি হচ্ছে এইখানে কিছু ডিটেলস লেখা আছে বক্সের উপরে, যেমন 4 ইঞ্চি সাইজের, এর মধ্যে ভিল লাগানো হবে, কত কারেন্ট নেবে, সব কিছু এই বাক্সের উপরে লেখা আছে। আমাদের এই গ্রাইন্ডার 220 ভোল্টে চলবে আর 800 ওয়াট কারেন্ট নেবে। তো চলুন মোটা মোটা জিনিস আমি আপনাকে বলে দিলাম। এবার এই বক্স খুলে দেখব কি বক্সের মধ্যে আমাদেরকে কি কি দেওয়া হয়। তা আমি এইখানে খুব তাড়াতাড়ি বক্স খুলে নিয়েছি। খুলবার পরে গ্রাইন্ডারের মধ্যে বেশি কিছু নেই, যেই জরুরি জিনিসগুলো থাকে ওই জরুরি জিনিসগুলো গ্রাইন্ডারের মধ্যে দেওয়া আছে। এই গ্রাইন্ডার আমি সসুরান কোম্পানি থেকে অর্ডার করেছিলাম আর এটা অনলাইন থেকে আমি অর্ডার করেছি, জিও মার্ট যে শপিং ওয়েবসাইট আছে ওইখান থেকে অর্ডার করেছিলাম। তা আপনি জিও মার্টের উপরে গিয়ে আরও বহুত রকমের গ্রাইন্ডার আছে দেখতে পারেন, কিন্তু আমার এই গ্রাইন্ডার পছন্দ হলো, তাই আমি এই গ্রাইন্ডারকে অর্ডার করেছি। বাকি এই গ্রাইন্ডারে যে কোম্পানি আছে এইখানে মেনশন করা আছে। এই গ্রাইন্ডারের মধ্যে যে পাওয়ার সাপ্লাইয়ের জন্যে লিড লাগানো আছে ওই লিড খুব ভালো কোয়ালিটি, আর ওর লম্বা যে আছে ওটা 2 মিটার। বাকি এর সাথে একটা সেফগার্ড দেওয়া আছে। ডিভল্ট কোম্পানি যে 801 মডেল গ্রাইন্ডার হয় ওই গ্রাইন্ডারের কপি গ্রাইন্ডার এইটা, মানে ডিভল্ট কোম্পানি গ্রাইন্ডারের ভিতরে যেই সব জিনিসগুলো ফিট করা হয় ওই সব সেম সাইজের জিনিসগুলো এর মধ্যেও লাগানো আছে। তো আপনি এই গ্রাইন্ডার নিতে পারেন, কোনো জিনিস যদি খারাপ হয়ে যায় তো এটা খুব সহজভাবে ওই গ্রাইন্ডারের পার্টস পাওয়া যায়। এইখানে চালু করবার জন্য একটা সুইচ দেওয়া আছে। 0 নম্বরের দিকে যদি সুইচ থাকে তো এটা অফ কন্ডিশন, একের দিকে সুইচ থাকলে আর কি 1 নম্বরের দিকে সুইচ থাকলে ওইটা হচ্ছে অন কন্ডিশন। তো গ্রাইন্ডার চালু করবার আগে আপনাকে চেক করে নিতে হবে কি আপনার সুইচ কোন দিকে আছে। যদি 0-র দিকে থাকে তো আপনাকে 0-র দিকেই রাখতে হবে, আর যদি 1-এর দিকে থাকে তো আপনাকে 1-এর দিকে রাখতে হবে। বাকি এই গ্রাইন্ডার কোনো রকমের চালালে গরম না হয়ে যায় তার জন্যে এর মধ্যে বহুত রকমের এক্সজস্ট করা আছে। বাকি এর উপরে এই যে কালো বাটন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্পেন্ডাল লক। এই স্পেন্ডাল লককে টিপে আর আপনি ভিল টাইট আর লুজ করতে পারবেন। বাকি এই হ্যান্ডেল লাগাবার জন্য দুদিকেই জায়গা তৈরি করা আছে, আপনার যেদিকে সুটেবল হবে আপনি ওই দিকে এই হ্যান্ডেলকে ফিট করতে পারবেন। তার সাথে এই গ্রাইন্ডারের মধ্যে একটা কার্বন এক্সট্রা দেওয়া আছে, একটা কার্বন গ্রাইন্ডারের মধ্যে লাগানো আছে, আপনাকে লাগাতে হবে না, তার সত্ত্বেও একটা কার্বন এক্সট্রা দেওয়া আছে। যদি কার্বন ইউজ করতে করতে শেষ হয়ে যায়, তো আপনাকে কিনতে হবে না, ফের আপনি এই কার্বন লাগাতে পারেন। এর উপরে একটা সেফ গার্ডও দেওয়া আছে, এই সেফ গার্ড লেগেই আপনাকে সবসময় গ্রাইন্ডার ইউজ করতে হবে। খুব সহজভাবে এই সেফ গার্ড লাগানো হয়ে যায়। তো এইভাবে আপনাকে সেফ গার্ড লেগে আর স্ক্রুড্রাইভার হেল্পে এটাকে হালকা টাইট করে দেবেন, যেন চালাবার টাইমে আপনি আপনি এইদিকে ওই দিক সরকে না যায়। তো আমি এইখানে এই সেফ গার্ড লেগে দিয়েছি, এবার স্ক্রুড্রাইভার হেল্পে এটাকে টাইট করে নেব। বাকি আপনার যেই দিকে সুবিধা হবে কি আমি এই দিকে রেখে আর গ্রাইন্ডার চালাবো, তা আপনি ওই হিসাবে রাখতে পারেন আর রেখে গ্রাইন্ডার ইউজ করতে পারেন। বাকি আপনি বিনা সেফ গার্ডে গ্রাইন্ডার কখনো ইউজ করবেন না, না হলে কি হয় কি অনেকবার আমাদের কাজ করতে করতে এর মধ্যে যে ভিল লাগানো হয় ওই ভিল ভেঙে যায়, ভেঙে যাওয়ার কারণে খুব বড় ক্ষতি হয়ে যায়। তো ওই ক্ষতি থেকে বাঁচবার জন্যে আপনাকে এই সেফ গার্ড লেগেই কাজ করতে হবে। তো আমি এই সেফ গার্ড লেগে দিয়েছি, যে ভিল সেফ গার্ড হয় ওটা লেগে দিয়েছি, আর এর যে ধরবার জন্য হ্যান্ডেল দেওয়া থাকে ওই হ্যান্ডেলও লেগে দিয়েছি। তো এই দুটো জিনিস আমি ফিট করে দিয়েছি, এর সাথে এই জিনিসই পাওয়া যায় ফিট করবার জন্যে। বাকি এই যে বাকি কালো কালার যে সুইচ ছিল ওইটাকে টিপে স্পেন্ডার লক হয়ে যাবে। লক হয়ে যাওয়ার পরে এর মধ্যে নিচের দিকে একটা চেকনার দেওয়া আছে, তো এর মধ্যে চুড়ি থাকে না। বাকি যদি কোম্পানি গ্রাইন্ডার আপনি নিচ্ছেন যেমন ডিওয়াল্ট আর বোস, তো ওর মধ্যে চুড়ি থাকে, তো এর মধ্যে চুড়ি নেই। তো নিচে যে চেকনাট ছিল ওই চেকনাট লেগে আর স্লাটের মধ্যে এটাকে ফিট করে দেবেন, খুব ভালোভাবে এঁটকে যাবে। এঁটকে যাওয়ার পরে আমরা এর মধ্যে এই যে কাটিং ভিল, এই কাটিং ভিলকে আমরা এখানে ফিটিং করব। এটা কিভাবে ফিটিং করবেন, তো এইভাবে আপনাকে রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে এই যে চেকনাট আছে, এই চেকনাটের মধ্যে একদিকে উঁচু আছে আর একদিকে গর্তক আছে। তো যে গর্তকালা হিস্সা আছে ওইটা কাটিং বিলের মধ্যে নিচের দিকে থাকবে। তা আমি এইখানে নিচের দিকে রেখে দিয়েছি আর রেখে এটাকে ঘুরিয়ে টাইট করে দেবো। হালকা হাত দিয়ে টাইট হয়ে যাওয়ার পরে স্পেন্ডার লক করে দেবেন। আর স্পেন্ডার লক করে দেওয়ার পরে আপনাকে এই যে এর সাথে কি পাওয়া যায় ওই কি দিয়ে ভালো করে টাইট করে দিতে হবে। তা আমি এইখানে এই যে ভিলকে টাইট করে দিয়েছি। এবার আমরা চালিয়ে দেখব আর কাটিং করে দেখব কি আমাদের গ্রাইন্ডার কি এমন চলছে। চালাবার জন্যে আপনাকে পাওয়ার সাপ্লাই দিতে হবে গ্রাইন্ডারের মধ্যে। তা আমি এইখানে এর যে প্লাগিং ছিল ওই প্লাগিং লেগে দিয়েছি, কিন্তু গ্রাইন্ডার চালু করবার আগে আপনাকে ভালো করে হাত দিয়ে ধরে নিতে হবে। ধরে আর চেক করে নিতে হবে কি যে সুইচ আছে ওই সুইচ জিরোর দিকে আছে কি না। তো আমার সুইচ জিরোর দিকে আছে, তবুও আমি সেফটির জন্য গ্রাইন্ডার হাত দিয়ে খুব মজবুতির সাথে ধরে রেখেছি। এবারে আমরা এর সুইচ অন করব। সুইচ অন করবার পরে এইখান থেকে যে কালো কালার সুইচ ছিল পিছনে, ওই সুইচ অন করে দেখেছি। তো দেখুন আমাদের গ্রাইন্ডার চলছে খুব ভালোভাবে। তো এই গ্রাইন্ডার খুব ভালো জিনিস আর খুব খতরনাক জিনিস। তো আপনাকে খুব সেফটি আর সাবধানের সাথে এই গ্রাইন্ডারকে ইউজ করতে হবে। আমার এখানে একটা পাইপ আছে, পাইপের টুকরো একটুখানি কেটে দেখি কেমন কাজ করছে। তো দেখুন আমি ভিডিও স্পিড করে দিয়েছি তাড়াতাড়ি দেখাবার জন্যে। তো আমার গ্রাইন্ডার খুব ভালোভাবে চলছে। তো আপনিও এই গ্রাইন্ডারকে নিয়ে খুব ভালোভাবে ইউজ করতে পারেন।
যদি আপনি ফেব্রিকেটার হন বা ওয়েল্ডার হন বা আরও যে কাজ করছেন যেখানে গ্রাইন্ডারে ইউজ হয়, ওই জায়গায় এইসব গ্রাইন্ডারকে ইউজ করতে পারবেন। কিন্তু কোনো জায়গায় যদি আপনি হেভি ডিউটি কাজ করছেন, যেমন কারেন্টের মিস্ত্রি হন আর দেয়ালের মধ্যে ঝিরি কাটিং করছেন, তা আপনি এই গ্রাইন্ডার দিয়ে কাটলে হয়তো আপনার গ্রাইন্ডার খারাপ হয়ে যেতে পারে। তো এই জন্যে যে হালকা ফুলকা কাজ হয় ওইটা করবার জন্য খুব ভালো গ্রাইন্ডার। কিন্তু দেয়ালের মধ্যে যে কাটিং করা হয় ইলেকট্রিক্যাল পাইপ লাগাবার জন্যে, তো ওইটার জন্য এই গ্রাইন্ডার সুটেবল না। যদি আপনি পাইপ লাগাবার জন্য কাটিং করছেন, কংক্রিট কাটিং করছেন, তাহলে এই গ্রাইন্ডার বেশি দিন চলবে না, হয়তো তাড়াতাড়ি খারাপ হয়ে যেতে পারে। বাকি এইটা আমি কাটিং করে তো আপনাকে দেখে দিলাম। এবার আমরা এর মধ্যে গ্রাইন্ডিং হুইল লেগে দেখব। গ্রাইন্ডিং হুইল লাগাবার জন্যে একেও যেভাবে আপনি কাটিং হুইল লেগেছিলেন ওইভাবে আপনাকে গ্রাইন্ডিং হুইল রেখে দিতে হবে। রেখে দেওয়ার পরে এই যে নাট ছিল ওই নাটের মধ্যে একদিকে উঁচু ভাগ আছে, তো যে উঁচু ভাগ আছে ওইটাকে এবার নিচের দিকে রাখবেন, আর যে গর্তগালা হিস্সা আছে ওটাকে উপরের দিকে রাখবেন। উপরের দিকে রেখে এইভাবে টাইট করে দেবেন। টাইট করে দেওয়ার পরে স্পেন্ডার লক করবেন। লক করে হাত দিয়ে টাইট করবার পরে এর যে কি পাওয়া যায় ওই কি দিয়ে ভালো করে আপনাকে টাইট করে নিতে হবে। তা আমি এখানে করে দিয়েছি। এবার চালু করে একটুখানি ওই পাইপের উপরে হালকা রগড়ে দেখব কি আমার গ্রাইন্ডার কাজ করছে কি না। তো খুব ভালোভাবে কাজ করছে। কোনো জায়গায় যদি আপনার গ্রাইন্ডিং করবার কাজ হয় তো আপনি খুব সহজভাবে এই গ্রাইন্ডার হেল্পেও করতে পারেন। কোনো জিনিসের যে সারফেস হয় ওর সারফেসকে প্লেন করতে পারেন, কোনো রকমের অসুবিধা হবে না, খুব ভালোভাবে কাজ করতে পারবেন। তো বন্ধুরা, আশা করব কি আমার এই ভিডিও খুব সস্তা দামে ১১০০ টাকা দামে গ্রাইন্ডার আপনাদের ভালো লাগলো। তো ভিডিও যদি ভালো লেগেছে তো ভিডিও লাইক করুন আর নিজের বন্ধু বান্ধবকে শেয়ার করুন। বাকি আমার চ্যানেলে যদি আপনি নতুন থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে আর বেল নোটিফিকেশান অল প্রেস করুন। বন্ধুরা, এই গ্রাইন্ডার আপনি জিও মার্ট থেকে অর্ডার করতে পারেন। যদি আপনার লিঙ্কের প্রয়োজন আছে তাহলে আপনি আমাকে কমেন্ট করবেন, আমি লিঙ্ক শেয়ার করে দেবো। বাকি এই ভিডিও থেকে কোনো রকমের ডাউট থাকলে আপনি আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন।